স্বাগতম সবাইকে মায়াবন চ্যানেলের আজকের রোমাঞ্চকর পর্বে। আজ আমরা জানব এমন একটি কাহিনী যেটা শুনলে আপনার গা শিউরে উঠবে। এক ছেলেকে খুঁজতে গিয়ে নিখোঁজ ৫ পুলিশ। এই খবর ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে ২০২০ সালে। কেউ বলেছিল এটা সাজানো নাটক, কেউ বলেছিল ভৌতিক ঘটনা। কিন্তু আসলে কি ঘটেছিল? একটি ছোট্ট ছেলেকে খুঁজতে গিয়ে কিভাবে পাঁচজন প্রশিক্ষিত পুলিশ নিখোঁজ হয়ে যায়? এই গল্পটা কি সত্যি, নাকি এর পেছনে আছে গভীর ষড়যন্ত্র বা কিছু লুকানো রহস্য? চলুন ধাপে ধাপে উন্মোচন করি এই রহস্যের আসল চেহারা। ঘটনা শুরু হয় ভারতের এক প্রত্যন্ত এলাকায়, ছত্তিশগড়ের একটি ঘন জঙ্গলে ২০২০ সালে। একটি ৯ বছরের বালক খেলতে খেলতে জঙ্গলের ভেতরে ঢুকে আর ফিরে আসে না। গ্রামের লোকেরা খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত পুলিশের একটি ৫ সদস্যের টিম পাঠানো হয় ছেলেটিকে খুঁজে বের করার জন্য। তবে ঠিক তখনই ঘটে ভয়ঙ্কর ঘটনা। পুলিশ টিমটি জঙ্গলে প্রবেশ করার পর তাদের সঙ্গে আর কোনো যোগাযোগ থাকে না। ওয়াকিটকি, ফোন কিছুই কাজ করছিল না। পরের দিন উদ্ধার টিম পাঠানো হয়, কিন্তু তারা জঙ্গলের ভেতরে খালি হাতেই ফিরে আসে। সেখানে কোনো ধরনের সংঘর্ষ বা হামলার চিহ্নও পাওয়া যায়নি। তাহলে এই পাঁচজন পুলিশ গেল কোথায়? স্থানীয় মানুষেরা এই জঙ্গলের নাম উচ্চারণ করতেও ভয় পায়। তাদের মতে এই জঙ্গলে রাতে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। কেউ বলে সেখানে ভূতের বসবাস, আবার কেউ বলে জঙ্গলে সময় গর্ত, টাইম অ্যানামেলি আছে। পুরনো রেকর্ড ঘেঁটে দেখা যায়, গত ১০ বছরে এই একই এলাকায় নিখোঁজ হয়েছে মোট ১৮ জন। তাদের মধ্যে স্থানীয় বাসিন্দা, ভ্রমণকারী এবং একজন সাংবাদিকও ছিলেন। এই জঙ্গল ঘিরে তৈরি হয়েছে অনেক গুজব। কিছু সময় এলাকাবাসীরা জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। তারা বলে ভেতরে যেন কেউ কান্না করছে, আবার কেউ বা হাসছে। এমন ভয়ঙ্কর পরিবেশে পুলিশের টিম পাঠানো কি ঠিক সিদ্ধান্ত ছিল? ৫ পুলিশ নিখোঁজ হওয়ার পর ঘটনা পৌঁছে যায় রাজ্য সরকারের কানে। তারা তখন এনডিআরএফ এবং ফরেস্ট রিকন টিম পাঠান জঙ্গলের গভীরে। এই টিমের সদস্যরা ছিল উন্নত প্রযুক্তি সম্পন্ন। ড্রোন, স্যাটেলাইট ফোন, ট্র্যাকিং যন্ত্র নিয়ে তারা অভিযান চালায়। তবে অবাক করা বিষয় হল, ড্রোন পাঠানো হলেও ভিডিওতে শুধু ঘন কুয়াশা আর অন্ধকার দেখা যায়। এক জায়গায় কিছু অদ্ভুত চলাফেরা লক্ষ্য করা যায়, কিন্তু তা মানুষ না অন্য কিছু বুঝে ওঠা যায় না।
এই দলে থাকা একজন অফিসার জানিয়েছেন, জঙ্গলে ঢুকে মনে হচ্ছিল কেউ আমাদের দেখছে। তারা এক জায়গায় পুরনো পোশাকের ছেঁড়া অংশ এবং একটি পুলিশের নেমপ্লেট খুঁজে পান, কিন্তু সেখানেও কোনো রক্তের চিহ্ন বা সংঘর্ষের প্রমাণ ছিল না। অনেকে মনে করে পুরো বিষয়টা সাজানো। হতে পারে পুলিশদের কেউ ইচ্ছা করে উধাও হয়েছে, বা জঙ্গলের আড়ালে কোনো নিষিদ্ধ কার্যকলাপ চলছিল যা ঢাকতে এমন নাটক সাজানো হয়েছে। আবার অনেক ইউএফও গবেষক বলেন এটা এলিয়েন অ্যাবডাকশন কেস হতে পারে। তবে স্থানীয় এক হিন্দু সাধু বলেছেন, এই জঙ্গলে প্রবেশ করা মানেই মৃত্যু ডেকে আনা। তার মতে এটি অভিশপ্ত এক পুরনো স্থান, যেখানে বহু বছর আগে রাক্ষস বধ হয়েছিল। এই স্থান এখনও অশুভ শক্তিতে পূর্ণ। তাহলে প্রশ্ন থেকে যায়, আধুনিক যুগে এত প্রযুক্তি থাকার পরও কেন এখনও কোনো কুল কিনারা পাওয়া গেল না? এত খোঁজাখুঁজির পর 3 সপ্তাহ পর হঠাৎ একদিন এক পুলিশ সদস্য অচেতন অবস্থায় জঙ্গলের বাইরে পাওয়া যায়। সে কিছু বলার মতো অবস্থায় ছিল না। হাসপাতালে নেওয়ার পর সে শুধু বলেছে, আমরা সঠিক রাস্তা ধরেছিলাম, কিন্তু তারপর সব অন্ধকার। এই সদস্যের স্মৃতি এখনও ঝাপসা। সে শুধু বারবার বলে, ওটা মানুষ ছিল না। এখনও বাকি চারজনের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনায় সরকারি তদন্ত চলছে, কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা হয়নি। কেউ বলেছিল পুরো ব্যাপারটাই সত্যিকারের অজানা শক্তির খেলা। তবে একটাই সত্য, আজও সেই জঙ্গলের ভেতর কেউ পা রাখতে সাহস পায় না। বন্ধুরা, আপনি কি মনে করেন, এই ঘটনা সত্যি, নাকি এটা ছিল একটি সাজানো নাটক মানুষের মনোযোগ টানার জন্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের যদি এমন আরও রহস্যময় ঘটনা জানতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই মায়াবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন রহস্য ঘেরা ভিডিও নিয়ে আমরা আবার আসব। এখানে শেষ করছি আজকের এক ছেলেকে খুঁজতে গিয়ে নিখোঁজ ৫ পুলিশ রহস্যের কাহিনী। ভালো থাকুন, সাবধানে থাকুন, মায়াবনের সঙ্গেই থাকুন।